News Asia TV, সত্য অনুসন্ধানে আমরা আছি দেশ হতে দেশান্তরে।
একটা বাড়ি করতে গেলে চাঁদাবাজি, ইভটিজিং, তাদের ফ্যামিলি থাকে দেশে, এটা নিয়ে তাদের একটা টেনশন থাকে সবসময়।
সংযুক্ত আরব আমিরাতে “প্রবাসী সহায়তা ডেস্কের কার্যক্রম ও সেবা” শীর্ষক মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বাংলাদেশ অ্যাসোসিয়েশন দুবাইয়ের সিনিয়র সহসভাপতি ও নিউজ এশিয়া টেলিভিশনের চেয়ারম্যান আলহাজ ইয়াকুব সৈনিকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাইয়ের কনসাল জেনারেল বিএম জামাল হোসেন। সম্মানিত অতিথি হিসেবে ছিলেন সাংবাদিক ও প্রবাসী কনসালটেন্ট এজাজ মাহমুদ। আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে ছিলেন শারজা বাংলাদেশ সমিতির সিনিয়র সহসভাপতি ইসমাইল গনি চৌধুরী, নেপলেক্স গ্রুপ অব কোম্পানির chairman CIP A K Azad, Bangladesh business forum UAE সভাপতি কামাল হোসেন সুমন। সাংবাদিক শিবলি আল সাদিকের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রবাসী সাংবাদিক সমিতি ইউএইর সভাপতি সাইফুল ইসলাম তালুকদার, বাংলাদেশ রিপোর্টার্স ইউনিট ইউএই সভাপতি Sirajul Islam, Youth Bangla Cultural Forum UAE সাধারণ সম্পাদক শিকদার মোহাম্মদ সাফায়েতুল্লাহ, সাংবাদিক মেহেদী হাসান, এস এম সাফায়েত প্রমুখ।
এখানে মন্ত্রী মহোদয়ের কাছে একজন মুরব্বী গিয়েছিলেন যে তাকে মেরে ফেলার জন্য একদল সন্ত্রাসী। পৃথিবীর দ্বিতীয় শ্রম বাজার হচ্ছে আরব আমিরাত। এখানে মানুষ লেবার থেকে শুরু করে পৃথিবীর সবচেয়ে বেশি সিআইপি এই দেশেই আছে, আবার লেবার ওই দেশে। এটা আমি ধরে নিই এটা একটা লেবার।
কাজটা একটু দেখাবে আমার একটা প্রবাসী ভাই, এটা ব্যক্তিগতভাবে উনি আপনাদের জন্য করে, উনি প্রবাসী বান্ধব একজন কূটনীতিক বলে উনি করছেন এটা। আর ওই
প্রবাসীদের সহায়তার এই মাধ্যমটি আরও কার্যকর ভূমিকা পালন করতে সরকারের কাছে আবেদন জানান সকল প্রবাসীরা। ২৭ মে সোমবার রাতে সংযুক্ত আরব আমিরাতের শারজায় বাংলাদেশ সমিতির বঙ্গবন্ধু হলে “প্রবাসী সহায়তা ডেস্কের কার্যক্রম ও সেবা” শীর্ষক মুক্ত আলোচনায় দুবাই বাংলাদেশ কনস্যুলেটের মাননীয় কনসাল জেনারেল বিএম জামাল হোসেনের মাধ্যমে সরকারের কাছে এ সকল দাবি জানান সকল স্তরের প্রবাসীরা।
যদি বলে আউট অফ the box চিন্তা করার ক্ষমতা সবার থাকে না। সাধারণ রুটিন কাজ করার জন্য কিন্তু আমার মতো একজন কর্মকর্তার দরকার নেই। কারণ হচ্ছে আমি এই ফরেন সার্ভিসে এসেছি, আমার মতো অনেকে এসেছে যারা নুরে আলম মিনা পুলিশ সার্ভিসে এসেছে। ঠিক আছে, আপনারা জানেন বিসিএস পরীক্ষায় কত বড় কম্পিটিশন, সেই কম্পিটিশনের মধ্য দিয়ে লক্ষ লক্ষ প্রার্থী, অনেক মেধাবী মেধাবী শিক্ষার্থীদের মধ্য থেকে হয়তো আমার ফরেন সার্ভিসে আমরা 20 জন চান্স পেয়েছি, পুলিশ সার্ভিসে 100 জন চান্স পেয়েছি। ঠিক আছে, তা আমার যদি ওই রুটিন কাজ করতে হয় তাহলে তো আমাকে এত পরীক্ষার মধ্য দিয়ে বাছাই করার দরকার কি? তো যে কোনো কাউকে বসাই দিলে হয়।
পরিবারের সদস্যদের একটু ভালো রাখার আশায় জীবিকা উপার্জনের উদ্দেশ্যে দূর প্রবাসে থাকলেও প্রবাসীরা প্রতিনিয়ত ভীত ও সন্ত্রস্ত থাকে দেশে বসবাসরত তাদের পরিবার পরিজনের জীবনের নিরাপত্তার জন্য। স্থাবর অস্থাবর সম্পত্তি দখল, সন্ত্রাসী বাহিনীর নানা ধরনের ভয়ভীতি, চাঁদা দাবি ও পারিবারিক জীবনে অশান্তি, কলহ সহ বিভিন্ন ঘটনায় প্রবাস থেকে তাদের জন্য কিছু করতে না পেরে প্রবাসীরা অনেকটাই হতাশ ও নিরুপায় হয়ে পড়েন।
বাড়ি করতে গেলে চাঁদাবাজি, ইভ টিজিং, তাদের ফ্যামিলি থাকে দেশে, এটা নিয়ে তাদের একটা টেনশন থাকে সর্বদা।
প্রবাসীদের বিপদকালীন সময়ে অসহায়ত্ব দূর করতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পুলিশ বাহিনীর প্রয়াস হিসেবে কিছু জেলার পুলিশ স্টেশনে এই সেবা কার্যক্রম পরিচালনা করতে শুরু করেছে প্রবাসী সহায়তা ডেস্ক সেবা পয়েন্ট। প্রবাসীদের সহায়তা ডেস্কের কার্যক্রম ও সেবা নিয়ে সরকারকে আরো জোরালো ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের ইউএই প্রবাসী বাংলাদেশিরা।
অভিযোগ নিয়ে আসছেন মাননীয় মন্ত্রী মহোদয়কে বললেন,
উনি বলেছিলেন ফেনীতে প্রবাসী ডেস্ক ওপেন করবেন, বাট এখনও সেভাবে উনি জবাব দেন নাই। এছাড়া আমাদের মাননীয় কনসুল জেনারেল বলেছেন যে প্রবাসীর জন্য সিআইপি কাউন্টার বা সিআইপি ডেস্ক আছে। আমি আজ পর্যন্ত সেখানে কোনো সুফল পাইনি। আমি এই পর্যন্ত সিআইপি হয়ে 3-4 বার দেশে গিয়েছি, বাট সেখানে সিআইপি কাউন্টার বলতে কিছুই নেই। সেখানে টোটালি অ্যাভারেজ সব লোকে যায়। এই যেমনি আমরা নর্মালভাবে যেভাবে আমরা ইমিগ্রেশন হই, ঠিক একইভাবে সেখানে সময় যাপন করা হয়।
সোমবার রাতে দেশটির বাংলাদেশ কমিউনিটির একটি অংশ মিশনের সাথে এক মুক্ত আলোচনায় এই সকল চাওয়া পাওয়া উত্থাপিত হয়।
হচ্ছে winners of the lottery and who to get it.
আলোচনায় উঠে আসে বাংলাদেশ পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি নূরে আলম মিনা এই প্রকল্পটি নিয়ে কাজ করছেন দীর্ঘদিন ধরে।
করি বাংলাদেশে।
ফলশ্রুতিতে প্রবাসী ব্যক্তিদের কাছে এই কর্মকর্তার পরিচিতি অত্যন্ত জনপ্রিয়।
সাঁতার যেটা বললেন, এটির ক্ষেত্রে যেরকম দ্রুত অ্যাকশন হয়েছে, ব্যবস্থা গৃহীত হয়েছে, সব ক্ষেত্রে এরকম হয় তা না।
ইতিমধ্যেই তিনি চট্টগ্রাম ও রংপুর বিভাগের বিভিন্ন পুলিশ স্টেশনে এই সেবা সহায়তা ডেস্ক কার্যক্রম শুরু করেছেন। স্থানীয় বাংলাদেশি অনেক প্রবাসী ভুক্তভোগী এই সহায়তা ডেস্কের সেবা গ্রহণ করে উপকৃত হয়েছেন বলে জানা যায়।
কথাটা দীর্ঘদিন যাবত আমরা শুনে আসছি আমাদের প্রবাসী ডেস্কের কথা, যে প্রবাসীদের সহায়তা হিসেবে এই কথার কথা।
কিন্তু অনেক প্রবাসী আছেন যারা এখনো এই ডেস্কের সহায়তা কার্যক্রম ও সেবা সম্পর্কে অবগত নয়। তাই এই সেবা কার্যক্রম ডেস্ক বাংলাদেশের সকল থানায় স্থাপন করতে এবং এর কার্যকর ভূমিকা অব্যাহত রাখতে বাংলাদেশ সরকারের নিকট প্রবাসীরা জোর দাবি ও অনুরোধ জানান।
তো সেটা আমি সেভাবে যেহেতু আমি আমার বিভাগ আসলে স্যার যেটা বলেছেন, পারিবারিকভাবে আমরা প্রবাসীরা যেভাবে নিগৃহীত হই, নিপীড়িত হই, অনেক সময় আমরা এই টাইপের বিষয়গুলো সরাসরি আমরা
সংযুক্ত আরব আমিরাতের শারজাহ বাংলাদেশ সমিতির কার্যালয়ের বঙ্গবন্ধু হলে বাংলাদেশ কমিউনিটির আয়োজিত প্রবাসী সহায়তা ডেস্কের কার্যক্রম ও সেবা শীর্ষক মুক্ত আলোচনায় প্রবাসীরা এই প্রকল্পটি কার্যকর করে তুলতে বাংলাদেশ মিশনের সকলকে এগিয়ে আসার জন্য আহ্বান করেন। তারা জানান, প্রবাসীদের অভিযোগ বাংলাদেশ মিশন ও জেলা প্রশাসক হয়ে পুলিশ প্রশাসনের নিকট পৌঁছাতে অনেক কালক্ষেপণ হয়।
একজন প্রবাসী হিসেবে আমি সবসময় চাইবো যে আমি যখনই তাদেরকে কোনো সহায়তার জন্য SMS করব, তারা যেন আমাকে ইনস্ট্যান্ট একটা ফিডব্যাক দেয়।
এছাড়াও অনেক প্রবাসীর অভিযোগের কোনো তদন্ত হয়নি উপর মহলে কোনো যোগাযোগ না থাকায়।
এটা অবশ্যই একজন প্রবাসী হিসেবে আমার এখানে প্রত্যাশা।
এজন্য প্রবাসী সহায়তা ডেস্ককে দেশে এবং বিদেশে আরো কার্যকরী ভূমিকা গ্রহণ করার মাধ্যমে প্রবাসীদের সমস্যা ও অসহায়ত্ব দূরীকরণে সরকারের প্রতি জোর দাবি জানান সংশ্লিষ্টরা।
এবং আমাদের এখানে অনেক।
আজকে যে আলোচনাটা আমাদের মাঝে হলো যে প্রবাসী ট্যাক্স নিয়ে প্রবাসীদের জন্য যে সহায়তা, তা আসলে এই কার্যক্রমটা আমাদের প্রবাসীদের জন্য খুবই, আমি মনে করি এটা একটা উদ্যোগ খুবই ভালো। তো এই সহায়তাটা যেন কার্যকরটা যেখানে যে বসে আমরা বলে গেলাম, অনেক সময় আমরা মিটিং করি, যে সমাবেশ করি বা গোলটেবিল মিটিংয়ের মধ্যে আমরা আলোচনাটা করি। তা আমি চাইবো যে আলোচনার মধ্যে এটা যেন শেষ না হয়ে যায়, এই কার্যক্রমটা আমরা প্রবাসী যারা আছি তারা যেন মূলত এই কার্যক্রমটা পায়। আপনারা জানেন প্রবাসীর মধ্যে অনেকে এখানে শ্রমিক আছেন, অনেকে ব্যবসায়ী আছেন। তো এই যে নানা রকমের হয়রানি বাংলাদেশের মধ্যে হয়, তো এই ধরনের একটা ডেস্ক, প্রবাসী ডেস্ক যে চালু করেছেন, তার মাধ্যমে প্রবাসীদের যে সমস্যাগুলো আছে আমরা যদি এই তুলে ধরতে পারি বা আমাদের সমস্যার যদি সমাধান যদি প্রবাসী ডেস্কের মধ্যে হয়, তাহলে প্রবাসী যারা আছে তারা উপকৃত হবে। তা আমি এই উদ্যোগকে স্বাগত জানাই।
M A Rasel Ahmed, News Asia, সংযুক্ত আরব আমিরাত।